দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে জামাতে ইসলাম এবার ক্ষমতায় যাওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি কিন্তু তারা গ্রহণ করা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে ইতিমধ্যে তাদের নারী কর্মীগুলোও কিন্তু প্রচুর অ্যাক্টিভলি কাজ করছে। যেহেতু বাংলাদেশে একটা বড় শ্রেণীর ভোটার নারী, সেই ক্ষেত্রে কিন্তু নারীরা কিন্তু খুব অ্যাক্টিভলি কাজ করছে। এছাড়াও আপনারা জানেন যে বিগত সময় কিন্তু তারা আওয়ামী লীগ বিএনপির সাথে জোট বেঁধে নির্বাচন করেছে। এবার কিন্তু তারা সারা বাংলাদেশে এককভাবে নির্বাচন করবে এবং বলা যায় যে বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে এবার কাজ করবে জামাতে ইসলাম। আপনারা জানেন যে বিএনপি যেখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড দখল এইসব কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন, সেখানে জামাতে ইসলাম কিন্তু যে সোশ্যাল যে কাজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু তারা প্রতিনিয়তই করে যাচ্ছে এবং তারা কিন্তু প্রতিনিয়তই কিন্তু মানুষের আস্থা অর্জন করছে এবং মানুষের ভালোবাসা পাচ্ছে। আর বিএনপি যতদিন যাচ্ছে তত বাংলাদেশে একটা ঘৃণার দলে পরিণত হচ্ছে। এছাড়াও আপনারা দেখেছেন যে এবার দুর্গাপূজার সময় কিভাবে জামাতে ইসলামের লোকজনগুলো গিয়ে মন্দির পাহারা দিয়েছে। এই কাজগুলো কিন্তু এক ধরনের আলোড়ন সৃষ্টি করেছে। তাদের কিছু সমালোচনা ছিল, কিন্তু তারপরও কাজগুলো আলোড়ন সৃষ্টি করেছে। তো জামাতে ইসলামের আমির গতকালকে ঢাকা দক্ষিণের উদ্যোগে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে একটি আলোচনা সভা করেছে। সেখানে জামাতের আমির বেশ কিছু বক্তব্য রেখেছেন। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক প্রথম আলো। শিরোনামে বলা হয়েছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের নিয়ে সমাবেশে জামাতের আমির, জামাতে ইসলামের ব্যানারে নির্বাচনের প্রস্তুতি নিন। জামাতে ইসলাম তাদের নির্বাচনী ব্যানারে এই হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরকেও প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে জামাতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। নতুন বাংলাদেশ বিনির্মাণে জামাতে ইসলামের ব্যানারে নির্বাচনে অংশ নেবেন। জামাতের ব্যানারে নির্বাচনে অংশ নিলে আপনাদের স্বাগত জানানো হবে। বুধবার রাজধানীর ইনস্টিটিউট অব ডিপ্লোমা মিলনায়তনে জামাতে ইসলামের ঢাকা দক্ষিণ শাখার উদ্যোগে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন শফিকুর রহমান। ভিন্ন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা আপনার আপনাদের ভালোবাসা চাই। অতীতে যারা নির্যাতনের শিকার হয়ে দেশ ছেড়েছেন তাদেরকে আমরা দেশে ফিরিয়ে আনতে চাই। ধর্ম ও পেশার ভিত্তিতে গড়ে ওঠা পরিচয়কে বৈষম্য উল্লেখ করে জামাতের আমির বলেন, এই সামাজিক পার্থক্যকে আমরা ঘৃণা করি। জামাতে ইসলাম ক্ষমতায় গেলে ভিন্ন ধর্মাবলম্বীদের নিরাপত্তা নিশ্চিত করাকে পবিত্র দায়িত্ব হিসেবে নেবে। আমরাও এই সংস্কৃতির বিকাশ চাই, যেখানে কোনো মন্দির, চার্চ ও মঠ পাহারা দিতে হবে না। যে কোনো মবের বিরুদ্ধে জামাতের অবস্থান উল্লেখ করে দলটির আমির বলেন, সম্প্রতি মবের বিরুদ্ধে জামাতের অবস্থান উল্লেখ করে দলটির আমির বলেন, সম্প্রতি দেশে কিছু ভাঙচুরের ঘটনা বিরোধিতা করায় অনেকে আমার বিরুদ্ধে খেপে যায়, কিন্তু আমি কোনো মবের পক্ষে নই। কেউ অপরাধী হলে তার জন্য আইন আদালত আছে, সেখানে তার বিচার হবে।
এবং এই অনুষ্ঠানে যে হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান ধর্মাবলম্বী যে সমস্ত লোকজন ছিল তারা সেখানে তাদের দাবি দাওয়া তুলে ধরেন। এছাড়াও জামাতে ইসলামের প্রতি তারা এক ধরনের কৃতজ্ঞতা প্রকাশ করেন। সন্তোষ শর্মা বা গোবিন্দ পরামানিক থেকে শুরু করে আরও বেশ কিছু মানুষ এই অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন এবং তারা কিন্তু ঐক্য হয়ে বা একজোট হয়ে কাজ করারও এক ধরনের প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। তবে আমি মনে করি এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ, যেখানে কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ থাকবে না। সবাই আমরা মানুষকে মানুষ হিসাবে গণ্য করব। জামাতে ইসলাম কিন্তু এটাই শিক্ষা দিয়ে গেলেন। কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা দেখেছি যে বিশেষ করে ভারতের কথা যদি বলি, ভারতে এই ধরনের বৈষম্য প্রতিনিয়তই কিন্তু হচ্ছে। মুসলমানরা সেখানে প্রতিনিয়ত তাদের ভারতের হিন্দুদের দ্বারা আক্রান্ত হচ্ছে, তারা মসজিদ ভেঙে দিচ্ছে, এরকম অনেক ঘটনাই কিন্তু ঘটছে। সেদিক থেকে কিন্তু বাংলাদেশ অনেকটা ঐক্যমত ধারণ করে বলে আমি মনে করি। তো জামাতে ইসলাম যে উদ্যোগগুলো নিয়েছে এগুলো নিঃসন্দেহে ভালো উদ্যোগ। এখন ভবিষ্যতে দেখার অপেক্ষায় যে এই উদ্যোগ সর্বশেষ থাকে কিনা। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।